শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো, আজকে তো 1st জানুয়ারি আর আজকে আমার দিদি ভাইয়ের বার্থডে। তো আমরা দেখো সব বোনেরা মিলে, বোনের জামাইরা মিলে, সবাই মিলে আজকে
আরে কিচ্ছু করবো না,
আজকে আমার দিদি ভাইকে সারপ্রাইজ দেবো। দেখো কেক বানিয়ে নেওয়া হয়েছে, বিরাট বড়। দিদিভাই ভাবতেও পারবে না। দিদিভাই কখন থেকে আমাদেরকে ডাকছে, মানে আমাকে ডাকছে যে আস আমাদের বাড়িতে চা খেয়ে যাবি। তো দিদি ওরা যে আসছে সবাই, বোন, দিদি, এই যে জিজু, ওই যে দেখো বোনের জামাই কি কি নিয়ে আসলো খাবার জিনিস। তো আমরা এখন সবাই মিলে গিয়ে দিদিভাইকে সারপ্রাইজ দেব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, দিদিভাইয়ের রিয়াকশনটা দেখবে কি করবে দেখে। চলো, আজকে বিকালে একটু দিদির বাড়িতে ঘুরতে আসলাম। ওই দেখো দিদি দাঁড়িয়ে আছে। দিদি ভাবতে পারেনি যে আমরা এখন আসবো। ওই যে ওই দিদিও আসলো। তো চলো দেখি জিজু কি করছে। ও মা, জিজু, আজকে না happy new year, আমরা এনজয় করব, আর তুমি এখানে শুয়ে আছো। হ্যাঁ, এরকম শুয়ে থাকলে হবে নাকি? Happy new year, happy new year. দেখছো, ঘরের সামনে শালি একবার বলেনি এখন পর্যন্ত happy new year. এই জিজু। এই সমাধি, চল না একটু সাজা না, ফটো তুলো আজকে happy new year. চল, চল, চল। দেখো কিরকম লাগে। চল, দাঁড়া। এই সমাধি, একটা এসে পর না, ভালো চুড়িদার পর। কই যে? চল। একটা একটা চুড়িদার পরে নে। অবস্থা দেখো, বলছি একটু ড্রেসটা পর, হ্যাপি নিউ ইয়ারে কয়েকটা পিক তুলবো। ও চাই বানাচ্ছে। ওইদিকে দেখো আরেকজন দাঁড়িয়ে আছে, সবাই মিলে ফটো তুলবো বলে। আর ও চা বানানোই শেষ হচ্ছে না। চাটা পরে বানাবি।
গরম করতে দিয়ে
ভালোই লাগে না। কি নিয়ে আসলি খাওয়ার জন্য আমাদের? দেখি তো, ও, আজকে ভালো কিছু আছে মনে হয়। ওরে বাবা, দেখি তো। ও, এই জন্য বারবার ফোন করছে চা খাওয়ার জন্য। দেখো বন্ধুরা, এত সময় চিল্লাচিল্লি করতে করতে এখন নিয়ে আসলাম ওকে মেকআপ করানোর জন্য। ওই যে মেকআপ হচ্ছে পার্লারে, চাটা ঢেকে রাখা হয়েছে। এই যে এত সময় চা নিয়ে ব্যস্ত, বললাম যে চাটা পরে বানাবি। এই যে এখন জোর করে সবাই মিলে নিয়ে আসলাম মেকআপ করাতে। হয়েছে এখন, এখন মেকআপই শেষ হয় না। জোর করে নিয়ে আসলাম আর এখন মেকআপই শেষ হয় না।
ভিডিও বানাবে, কিন্তু লিপস্টিক লাগালি।
বানা, বানা, লাগাও, লাগাও, ভালো করে লাগাও।
বানাবি যখন ভিডিও।
আরে দাঁড়া না, বন্ধই আছে।
কি ভিডিও বানাবি?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday.
Phone করছি রে আমি, তোকে আমু না, আমু না।
কেমন লাগলো সারপ্রাইজটা?
বহুত খুশি। যাই হয়েছে।
হ্যাঁ, আমি কতবার বলছি আয় আয়, না না না, কি খাওয়াবি? ভিডিও বানাতেছিস?
হ্যাঁ
দিদিকে সারপ্রাইজ দিলাম আজকে সবাই মিলে, দেখো। পুরানা ফুলে তো নাই না।
এই পুরান নতুন। এই যে এখন কেক কাটা হবে।
সারপ্রাইজ।
কেকটা কি সুন্দর
ওই ফুলের টপটা সরা তো আলো।
দেখেছো? দিদি কিন্তু কিচ্ছু জানে না। যা এখন যা মাসের সামনে
দাঁড়া, চাকুটা লয়ে এই
এ চাকু আছে তো এখানে আছে।
আছে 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 আছে।
আছে আরে চাকু আছে,
সব আছে, তারপর সব আছে।
আমার ছোট বোনের আজকে বার্থডে।
তোমার যাইতে লাগবো না কোনোখানে।
এরম সায়ন দেখো ডাক দে, সায়ন কি
মাথা ঘুরে পড়ে গেছে।
ফোন কর, আবিতা করে আইতে কো।
হ্যাঁ এরা ব্যস্ত ওইখানে পিকনিকে।
না আইবো আইবো।
দেখো
আরে লাগবো না,
আর লাগবো না, হেরা ওখানে অন্যখানে।
আরে ডাকো ডাকো, সায়ন কইছে কেক যদি কাটো তাহলে আমার ডাকো।
আরে লাগবো না গো, হনা আর আইবো না, এরা এগারো লিয়ে ব্যস্ত আছে এখন।
এখন আইতে আইতে বহুত দেরি হয়ে যায়।
এরা এখন দে, ধরো তো এটা।
না না আইতে টেবিলের উপর একটা
ফটো তুললা রাখো, এটা দেখাই দিবা।
এই যে ভিডিও করতেছি তো।
কভার কর তোমরা, কভার দিয়ে কর।
হ্যাঁ ফটো তুললা রাখো, সব দেখাই দিবা।
নাকি ওই ঘরে নিয়ে যাবো টেবিলটা?
হইব এখানে আধা ফটো ভিডিও করা হয়ে গেছে, দাঁড়া এটার মধ্যে একটু দিয়া দিই টেবিলটা।
হ্যাঁ
পূর্ব দিকেই না দাঁড়াবি, এইখানটা দাঁড়াইবো।
হ্যাঁ এখানে দাঁড়াইবো। হ্যাঁ এখানে দাঁড়াবো, পুরো বড় লাইটটা লাগাইছি না এদিকে।
হ্যাঁ এইখানটা Happy birthday
To you, happy birthday to you, happy birthday.
happy birthday dear Somadi, happy birthday dear Somadi,
লাড্ডুর দিকে দেখ, প্রথমেই খায়।
দিয়ার সময়
happy dear Soma Somadi.
এই নাম রাখো কেন? নাম কেন?
হ্যাঁ
ও না ঠিক।
ও মা ঠিকই আছে, চাকু ঠিক আছে।
কেকটা বেশি ক্রিম ক্রিম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও।
আমরা খাবি।
হ্যাঁ সবাই অল্প অল্প খাবাই। হ্যাঁ
ওই যে আরম্ভ করছে হ্যাপি বার্থডে।
দাঁড়া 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 দাঁড়া, সবাই দিমু, সবাই দিমু।
বাবা কাটো কাটো, বাবা কাটো কাটো,
দাম দাম করে হ্যাপি বার্থডে করতেছে।
না কাটো, তুমি কাটো।
বাবা কাটতে দে, তুমি দিতে থাকো।
বার্থডে বার্থডে কইতেছে। এই মা দেখ,
বাবা কাটতে কাটতে সরে দাও।
অল্প লাগিয়ে গেছে বেশি।
চাকুটা লাগিয়ে যাব তো হাতে।
না না এটা চাকু প্লাস্টিকের।
ভালো করে কাটতে না। হ্যাঁ সবাই একটু একটু খাওয়া দাওয়া। খা খা খা।
বাবা এই যে বাবা, এই যে দিদির অল্প দাও, দিদির অল্প
ও মা, তোরা তো ক্রিম করে পেট খারাপ করবো,
কি ক্রিম
খাওয়া, দিদির অল্প খাওয়া দাও,
পেট খারাপ করবো বেশি গেলে বাবা।
খাওয়াই দাও, খাওয়াই দাও, দিদির অল্প খাওয়াই দাও, খাওয়াই দাও বাবা, দিদির অল্প
হ্যাঁ রে খাওয়ানি হয় না, তোর খাওয়ানি।
হ্যাঁ হ্যাঁ
খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও, একটু খাওয়াই দাও বাবা,
দাঁড়া, লা লা ক্রিম খা।
বাবুর দাও।
দিদির অল্প খাওয়াই দাও, দিদির একটু খাওয়াই দাও, একটু একটু খাইতে লাগো, একটু খাইতে লাগে, একটু খাইতে লাগে,
হ্যাপি বার্থডে আরে দাঁড়া দাঁড়া একটু দাঁড়া। মন আয়, মন আয়, মন
অল্প খা।
খাইবো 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 খাইবো।
আয় দিদি আয়। সবাই মিলে দে, আয় দিদি আয়।
না বাপি না নে নে কোথায় নে।
দিদির অল্প খাওয়াই দাও, অল্প খাওয়াই দাও।
হবে হবে, হুম হবে, আয়।
থাক না, ছাড় না, তুইও পার।
সবাই দেখ, সবাই মিললা এখানে এটা গিফট। এগা আয় দাঁড়া,
আবার গিফটের কি দরকার? এত বড় গিফট দিলে তোরা আমারে সারপ্রাইজ দিলি।
এটা বহুত বড় উপহার একটা।
দাঁড়া
দেখ এখানে দাঁড়া,
বাবুর খাবাও।
খাচ্ছে খাচ্ছে,
খাবাইছি তো, সবাই আগে খাবাইছি এটা।
হ্যাঁ দাঁড়া, এখানে দাঁড়া,
না, পরে খাবো, পরে খাবো।
সঞ্জুর খাওয়া অল্প। না না কিলে পরে খাইবো,
দাঁড়া ওদিকে দাঁড়া।
আরে গিফটটা লাও।
ওই সঞ্জুর অল্প খাও।
হ্যাঁ হ্যাঁ সবাই খাবো।
এই যে, এই যে, এই যে, এটা তো, এটা তো।
দেখ খুললা দেখ গিফটটা পছন্দ হয়েছে নি।
খুলে দেখ গিফটটা।
দাঁড়া, আমি তুই তো আমি খুলতেছি।
পছন্দ হইব। গালের মধ্যে লাগছে, গালের দিকে চাটে খালি। বাবা খাবা?
ইস রাম, এটা আর লাগায়ও না। মামা, এসে তো সঞ্জয় আঙ্কেল লাগা, সঞ্জয় আঙ্কেল, মা। মামা, মামা, সঞ্জয় আঙ্কেল লাগা, সঞ্জয় আঙ্কেল।
রাধে রাধে।
এদিকে না,
এ কি করে, এ কি করে, দেখ না।
ফেসবুকে দেওয়া ফটো।
বাহ, কি সুন্দর ফটোটা।
দেখা, দেখা, ফটোটা।
দেখা, এই সাইডে দেখা।
দেখি, দেখি ফটোটা, মা।
দেখি।
তোমরা, তোমার বোন সবাই আছে।
সব পাঁচ বোন, ভাই,
আছে, মাও আছে। খুব সুন্দর ফটোটা রে।
খালি জামাইরাই নাই, জামাই সারা দিছে।
জামাইটা ছাড়া
এখানে জামাই গো সিন না, এটা তো ভাই বোন মা। যদি ম্যারেজ ডে হতো তাহলে জামাই
মা আছে, মা আছে।
হ্যাঁ, মা, ভাই।
এই যে ফেসবুক থেকে আমরা পাইছি।
না, না,
আয়, সৃষ্টি।
তো চিহ্ন থাকবো এটা, বুঝছো?
না, কিন্তু মেরে বলুন আমারে।
খুব সুন্দর হয়েছে। দিছে না? ফটোগুলা বার করছে।
এই যে দিদির, এটা হলো বার্থডে গিফট। তো দিদি, কেমন লাগলো তোর বার্থডে গিফটটা?
খুব ভালো।
খুব ভালো হয়েছে?
জানতেই পারি না এত বড় সারপ্রাইজ দিবি আমাকে।
এই তো, এটাই তো ছিল। কেন বলবো, বললে তো সারপ্রাইজ হবে না, না? দেখো, আমরা এখানে সব বোন, ভাই, মা সবাই মিলে এখানে ফটোটা। তো এটা চিহ্ন রইলো আমাদের ভাই বোনের। বন্ধুরা, কেক কাটা কমপ্লিট। আর এখন বলো happy new year, happy new year,
happy new year.
আচ্ছা, আচ্ছা, আস্তে। হ্যাপি নিউ ইয়ার না happy birthday?
Happy birthday, happy new year.
Happy new year. তো দেখো, দিদি সারপ্রাইজটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে, হ্যাঁ? আর এখনো খাওয়া দাওয়া শেষ হয়নি, খাওয়া দাওয়াটাও দেখাবো তোমাদেরকে। চলো, খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো বন্ধুরা, কেক কাটা হয়ে গেল। আর এখন এই যে দেখো, খাবার এখানে চলে আসলাম। বেশি কিছু ছিল না, মিষ্টি ছিল আর এই যে ভেজিটেবলস পপগুলো ছিল আর কেক ছিল। তো খাওয়াটা বড় কথা না, সবাই মিলে যে এত আনন্দ করেছি আর দিদিকে যে সারপ্রাইজটা দেওয়ার পর দিদি যে খুশিটা হয়েছে, এটাই বড় কথা। সত্যি খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে কমেন্টে। আর আমার দিদিভাইকে একটু আশীর্বাদ করো।
তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। Bye, tata.